আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহি চলে গেছেন আমাদেরকে ছেড়ে। শেষবারের মতো ওনার কথাগুলা শুনতে পারিনি। একটাবার যদি এই চান্দোলার মাহফিলে ওনারে পেতাম, হৃদয় নিংড়ানো ভালোবাসায় সিক্ত কথাগুলো শুনতাম, কিন্তু শুনতে পারিনি। যেই দিন উনি চলে যাবেন ওই দিনও দুজনের কাঁধের মধ্যে বর করে তিনি নামছেন। কি সুন্দর একটা জান্নাতি হাসি দিলেন। আওয়ামী লীগের ছেলে পেলেরা পর্যন্ত লিখছে, এরকম একজন আল্লামার জানাজা পড়তে দেওয়া হলো না, আজকে থেকে দল ছেড়ে দিলাম। ঠিক না? ঠিক না? একটা জানাজা বাংলাদেশকে প্রমাণ করে দিয়েছে, আল্লাহ যারে ভালোবেসে ফেলে গোটা মিডিয়া সবগুলা লেগে যাবে। জমিনের সব মানুষও যদি মিথ্যা বলে, আল্লাহওয়ালাদের দাম কোনোদিন টেনে কমানো যায় না। ঠিক না ভাই? চলে গেলেন আমাদের মাওলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহি, চলে গেলেন আমাদের আব্দুল কাদের মোল্লা রহমতুল্লাহ আলাইহি, চলে গেলেন আমাদের মীর কাসেম আলী রহমতুল্লাহ আলাইহি, চলে গেলেন আলী হাসান মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি। যারা চলে গেছেন একজনও বাতিলের কাছে মাথা নত করে নাই, প্রমাণ করে দিয়েছে এরা জাতির নেতা, এরা কোনোদিন পালা যায় না। আজকে দেখেন জনাব তারেক রহমান তিনি দেশে ফিরছেন, সতেরোটা বছর পরে দেশে আসছেন। এদেশের ইতিহাসের ভিতরে নতুন একটা অধ্যায় রচিত হয়েছে। তিনি এতদিন পর দেশে আসছেন, সবাই ওনাকে বুকে টেনে নিয়েছে। উনি মাটির মধ্যে পা দিয়ে মাটির স্বাদ নিতে চেয়েছেন। উনার আম্মা তিনি জীবিত থাকা এই সময় পর্যন্ত সবচেয়ে আপসহীন নেত্রী। তিনি জেল, জুলুম, নির্যাতন, নিপীড়নের পরেও এ দেশ ছেড়ে যায় নাই। কিন্তু যারা খেলা হবে বলেছিল তারা দেশ ছেড়ে পালায় গিয়েছে, ঠিক কিনা বলে? এটা দিয়ে প্রমাণ হয়ে যায় জাতির জন্য যারা করেছে জাতি কোনোদিন তাদেরকে ভুলে যায় নাই, ঠিক কিনা বলে? এমন জীবন গঠন করেন মুসলমান, হাদির মতো জীবন গঠন করেন। মাত্র বত্রিশ বছরের যুবক আট মাসের সন্তান রেখে চলে গেলেন। তার কথাগুলার ভিতরে বারবার শহীদের তামান্না ছিল। মাথায় গুলি খাওয়ার কথা বলেছে, বুকে গুলি খাওয়ার কথা বলেছে, ন্যায় ইনসাফ ছাড়বে না, বারবার বলেছে। এই নফস জীবন আল্লাহ দিয়েছেন, আল্লাহ নির্দিষ্ট সময় নিয়ে যাবেন, এক সেকেন্ড আগেও আল্লাহ নিবেন না, পরেও আল্লাহ নিবেন না। হাদিরা কোনোদিন মরে না, হাদিরা জীবন্ত থাকে। বাতিলের ভিত্তিপ্রস্তরকে ধুলায় মিশিয়ে দিয়ে মূলোৎপাটন করে দেওয়ার জন্য হাদিরা শহীদ হয়ে যায়। ঠিক নেই? ঠিক নেই? যুগ জমানা পাল্টে দিতে চাই না অনেকজন, হাদিরাই আনবে আগামী দিনের জাগরণ। ঠিক না আমার ভাইরা? এই বাংলাদেশে স্বাধীনতার পঞ্চান্নটা বছর পার হয়ে গেছে, আল্লাহর কোরআনের একটা বিধান আমরা কার্যত করতে পারি নাই। এবার আমরা স্বপ্ন দেখেছি, সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ।